Preposition নিয়ে তোমাদের সবার মধ্যে একটা প্রবলেম আছে, কোথায় কি prepositions বসানো উচিত সেটা তোমরা অনেকেই বুঝতে পারো না। তার জন্য আজকে আজকে থেকে আমি তোমাদেরকে দশটা দশটা করে বা কিছু কিছু করে prepositions ক্লিয়ার করতে থাকবো, যাতে তোমরা কোনো শূন্যস্থান বা কোনো কোয়েশ্চেন দেখলেই বুঝতে পারো যে সেই শূন্যস্থানে কোন প্রিপোজিশনটা হওয়া উচিত। একদম বিশ্বাস রাখতে পারো, কারণ যদি ভিডিওটা স্কিপ না করে তোমরা সম্পূর্ণ দেখো তাহলে আমার মনে হয় না prepositions নিয়ে তোমাদের কোনো প্রবলেম থাকবে। মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক যেখানেই পড়ো না কেন, মানে যে ক্লাসেই পড়ো না কেন, তোমাদের prepositions নিয়ে কিন্তু একটা ঘাটতি থেকেই যায়। তাই এই ঘাটতি পূরণ করার জন্য আজকে থেকে যে প্রিপোজিশনের ক্লাসটা শুরু হচ্ছে এই চ্যানেলে, সেই ক্লাসগুলো তোমাদেরকে কিন্তু নিয়মিত দেখতে হবে এবং স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। আর অবশ্যই যদি চ্যানেলে নতুন থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকে বেল আইকন প্রেস করে দিতে হবে, কারণ আমি যখনই ভিডিও ছাড়বো তার আর আমি যখনই ভিডিও ছাড়বো তার জন্য অল অল বাটনটা অন করে দাও, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলো ভিডিও শুরু করা যাক। আজকে আমি তোমাদেরকে যে প্রিপোজিশনগুলো নিয়ে আলোচনা করাবো সেগুলো হচ্ছে to, by, for, from, than, of, in, at এইগুলো আর ইনটু। এগুলো আলোচনা করতে একটু মানে ভালোভাবে বুঝবে, তাহলেই দেখবে কোথায় কোনটা হবে সেটা তোমরা বুঝতে পেরে যাবে। প্রথমে যদি টু নিয়ে আলোচনা করতে চাই তাহলে দেখো, টু মানে হচ্ছে প্রতি বা দিকে। যখন কোনো কিছুর দিকে গতি বোঝায় বা যখন কোনো কিছুর প্রতি কিছু বোঝায়, কোনো কিছুর প্রতি ভালোবাসা বোঝায়, কোনো কিছুর প্রতি পছন্দ বোঝায়, কোনো কিছুর প্রতি যাওয়া বোঝায়, কোনো দিকে যাওয়া বোঝায়, তখন সেটা টু হয়। যেরকম যদি আমরা বলি the boy goes to school, তো এখানে আমরা বুঝতে পারছি যে ছেলেটা স্কুলের দিকে যাচ্ছে, কোনো দিকে যাওয়া বোঝাচ্ছে, তার জন্য এটা টু হবে। আবার যদি আমি বলি এখানে দেখো লেখা আছে কোনো দিকে গতি বোঝালে টু হবে, তাহলে ওইটাই হচ্ছে কোনো দিকে যাওয়া বোঝালে সেটা টু হবে। আবার কোনো কিছু তে অন্ত অসমাপিকা ক্রিয়া বোঝালে, মানে কোনো কিছুর প্রতি ভালোবাসা বোঝালে, কোনো কিছুর প্রতি পছন্দ বোঝালে বা কোনো কিছু একটা চাওয়া বোঝালে, মানে আমি এইটা করতে চাই, এই যে তে অন্ত, তে চাই, এই যে তে ব্যাপারটা যখনই থাকবে তখনই সেটা মানে টু হবে। আমি নাচতে ভালোবাসি, আমি খেতে ভালোবাসি, আমি যেতে ভালোবাসি, আমি ডিসকাস করতে ভালোবাসি বা আমি ডিসকাস করতে চাই, এই যে তে ব্যাপারটা, এই তেটা যখনই থাকবে তখনই বুঝবে যে সেখানে টু হবে। আর এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি I love to dance, আমি নাচতে ভালোবাসি। I want to discuss, আমি হচ্ছে আমি আলোচনা করতে ভালোবাসি। এই যে তে ব্যাপারটা এখানে টু বসে, ঠিক আছে। এবার আসবো বায়ে। বাই মানে হচ্ছে দ্বারা বা দিয়ে, ঠিক আছে। ও এখানে উইথ দিয়েও আমরা একটু আলোচনা করব। দেখো উইথ মানেও কিন্তু দিয়ে বা সঙ্গে, ঠিক আছে। যখন কোন কারোর সঙ্গে বোঝায়, আমি বাবার সঙ্গে মেলায় গিয়েছিলাম, I went in the fair with my father. যখন কারোর সঙ্গে বোঝাবে তখন সেটা হবে উইথ, ঠিক আছে। আবার এই উইথই কখন দিয়ে হবে, যখন কোনো কিছু দিয়ে কোনো কাজ করা হবে তখন সেটা উইথ হবে। যেরকম যদি বলা হয় মানুষটাকে একটা বন্দুক দিয়ে শ্যুট করা হয়েছিল, তাহলে সেখানে কিন্তু আমরা বাই লিখবো না, the man was shot with a gun, মানুষটাকে বন্দুক দিয়ে শট করা হয়েছিল। তো এখানে দিয়ে কথাটা বোঝানোর জন্য উইথ হয়েছে।
আবার যদি আমি বলতাম আমি আমার বাবার সঙ্গে গিয়েছি, তাহলে I went with my father, আমি আমার বাবার সঙ্গে গিয়েছিলাম। তাহলে সঙ্গে আর দিয়ে কোথায় কখন আলাদা আলাদা ব্যবহার করা হয় বুঝতে পারলে? যখন কোনো ব্যক্তির সঙ্গে যাওয়া হয় তখন, বা ধরো কোনো প্রতিষ্ঠানের সঙ্গে ডিল ফাইনাল করেছে, we fine we finalized our deal with একটা যে কোনো একটা কোম্পানি, উইথ the company, ঠিক আছে? তো যখন কোনো কোম্পানির সঙ্গে ডিল ফাইনাল করা বা যখন কোনো মানুষের সঙ্গে কোথাও যাওয়া, তখন সঙ্গে বোঝালে উইথ হবে। আর যখন কোনো কিছু দিয়ে করা হবে তখন সেটা উইথ হবে। তাই বলে কিন্তু এরকম নয় যে I write I write with my pen, এরকম লিখলে কিন্তু হবে না। I write by my পেনই হবে, আমি আমার পেন দ্বারা লিখি, আমি আমার পেন দিয়ে লিখি না, ঠিক আছে? আর বাই কখন হবে? যখন কারোর দ্বারা কোনো কাজ করা হবে, ঠিক আছে? তো এই উইথ আর বাইয়ের মধ্যে একটু কনফিউশন থাকে, তো এগুলো তোমাদেরকে একটু বুঝে নিতে হবে। এরপর হচ্ছে ফর। ফর মানে যখন কোথাও জন্য বোঝাবে, আমি তার জন্য অপেক্ষা করছিলাম, আমি তার জন্য এই কাজটা করেছি, তো তখন ফর হবে, I waited for him, এরকম। এরপরে ফ্রম, কোনো জায়গা থেকে থেকে বোঝালে সেটা ফ্রম হয়। যেরকম আপেলটা গাছ থেকে পড়লো, the apple fell from the tree. যখন কোনো জায়গা থেকে থেকে বোঝাবে, আমি মুম্বাই থেকে চেন্নাই গিয়েছিলাম, I went I went from Mumbai to Chennai, এরকম ফ্রম, ঠিক আছে? তো দেন, এটাও মানে হচ্ছে চেয়ে। যেরকম ধরো পাঁচ দশের থেকে ছোট, পাঁচ দশের চেয়ে ছোট, five is less than ten. এই দেন তখনই বোঝানো হয় যখন কারোর সঙ্গে কারোর তুলনা করা হয়, ঠিক আছে? এটা আমরা কম্পারেটিভ ডিগ্রি করতে গিয়ে দেখেছি। এরপর হচ্ছে অফ, যখন কোনো কিছুর বোঝানো হয়, এর বোঝানো হয়। যেরকম যদি বলি যে এটা হলো মোবাইলের শতাব্দী, এই যে এর কথাটা, মোবাইলের শতাব্দী, এটার জন্য অফ আসবে, this is the century of mobile, ঠিক আছে? আমি হলাম রামের বন্ধু, I am friend of Ram, এরকম। ইন অ্যাট কোথায় বসবে? আমি এখানে লিখেছি দেখো, গ্রাম বা ছোট শহরের নামের পূর্বে অ্যাট বসবে, ঠিক আছে? আর বড় শহর বললে ইন বসবে। এখানে দেখো গোবিন্দপুর একটা ছোট গ্রামের নাম, তার জন্য অ্যাট বসানো হচ্ছে, I live at Gobindapur. কিন্তু যখন কলকাতা একটা বড় শহরের নাম বলা হচ্ছে তখন ইন বসবে, he lives in Kolkata, তার জন্য ইন অ্যাট অ্যাট দুটো মানে হচ্ছে তে, আমি কলকাতাতে বসবাস করি, আমি গোবিন্দপুরে বসবাস করি, তো দুটোই তে। কিন্তু যখন বড় শহরের নাম হবে তখন ইন, যখন ছোট শহরের নাম হবে তখন অ্যাট। আর ইনটু মানে কি, কোনো কিছুর ভিতরে ঢুকা বোঝাচ্ছে, যখন কোনো কিছুর ভিতরের দিকে গতি বোঝাচ্ছে, ধরো কুয়োর মধ্যে লাফিয়ে পড়ছে, ভিতরের দিকে একটা গতি বোঝাচ্ছে, তখন ইনটু হয়। যেরকম he jumped into the well. আর যখন কোনো কিছুর মধ্যে আছে বোঝানো হয়, ধরো সে স্কুলের মধ্যে আছে বোঝানো হয়, তখন সেটা হয় he is in school. আমার এখানে একটু বৃষ্টি হচ্ছে, তার জন্য তোমাদের শুনতে অসুবিধা হতে পারে, একটু শব্দ হতে পারে। তো যাই হোক, যখন স্কুলের মধ্যে থাকা বোঝায় তখন he is in school হয়, আর যখন কুয়োর মধ্যে ঝাঁপ দেওয়া বোঝায় তখন he jumped into the well হয়, ঠিক? মানে তখন ইনটু হয়। যখন কোথাও একটা ঝাঁপ দেওয়া হয় বা ভিতরের দিকে কোথাও কিছু মানে গতি বোঝায় তখন সেটা ইনটু হয়। আর যখন স্কুলের মধ্যে থাকে, মানে কোনো একটা প্রতিষ্ঠানের মধ্যে বা কোনো একটা জায়গার মধ্যে, তখন ইন বোঝায়, ঠিক আছে? তো এইভাবে আমরা এই কটা আলোচনা করলাম। আশা করছি এই কটা নিয়ে তোমাদের কোথাও কোনো কনফিউশন নেই। যদি কারোর এখনো কোথাও কনফিউশন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবে, ঠিক আছে? আর আজকের মতন এইটুকু। আবার পরের ভিডিওতে আমরা অন্যান্য prepositions নিয়ে আলোচনা করবো। তো ভিডিওটা ভালো লেগে থাকলে একটা করে লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করে দাও। আর নেক্সট ভিডিওতে দেখাবো, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে পড়াশোনা করতে থাকো।